তো আমি আজকে যে জায়গাটায় আছি এটা হচ্ছে গত বছরের সেই ভাইরাল শাপলা বিল। তো এটা কুড়িগ্রাম সদরের হলোখানায়। গত বছর এখানে অনেকে আসছিল, অনেক ব্লগার, অনেক ইউটিউবার যারা আসছিল এখানে ভিডিও করার জন্য, দেখার জন্য। তো আমি আজকে এখানে আসলাম কারণ এইটা নিয়ে এখনো কেউ ভিডিও বানাচ্ছে না। তো আমি এই জায়গাটায় আসছি, এটা আমার বাসা থেকে তিন দুই কিলোমিটার দূরে হবে, মানে আমার নিজ এলাকা, আমার বাসা কিন্তু হলোখানা। তো আমি আজকে চলে আসছি। এখানে যে শাপলা ফুল আছে এটা আমি জানি না, কারণ এটা এখনো এইবার ভাইরাল হয় নাই। তো আমার মনে হয় আমি ফার্স্ট ভিডিও বানাচ্ছি। তো এখানে এসে দেখে আসলে মনটা ভরে গেল। তো আমি আপনাদেরকেও দেখাচ্ছি। তো এই জায়গাটা আসলে আপনাদের সবাইকে প্রচুর মিস করতেছে, মানে প্রচুর, এত পরিমাণ মিস করতেছে যে আপনারাও এটা মিস করছেন। আপনারা যে দেখেন, আমি দেখাইতেছি আপনাদেরকে। এখানে এসে দুপুরে দেখি প্রচন্ড রোদ। এখানে দুপুরে আরো অনেকে আসছিল, অনেক বলতে কয়েকজন আসছিল, এগুলো আশেপাশেরই, বাইরে থেকে এখনো কেউ আসে নাই। তো ভাইয়ারা শুট ছিল কিছু, আমরা ফানি ভিডিও করলাম ভাইয়ার ভাইয়ার চ্যানেলের জন্য। তো ভিডিও শেষে এখন আমি চাইলাম যে এইটা নিয়ে একটু ভিডিও করি, আমার পেজে আপলোড দেই, আপনারা সবাই আসেন দেখতে। অনেকেই জানে না যে এইবারও ফুল ফুটছে। তো দেখেন, মানে জায়গাটা দেখেন কত সুন্দর। আমার মনে হয় গত বছর আপনারা যারা দূর থেকে আসছেন, গত বছর যারা দূর থেকে আসছিলেন তারা এসে মানে এরকম ফুল দেখতে পারেন নাই, কারণ এটা ভাইরাল হওয়ার পর যারাই আসছিল তারাই ফুল এখান থেকে নিছিল, ফুল ছিঁড়ছিল, নিয়ে চলে গেছিল। ধরেন আহ একটা এই যে এটুক মনে করেন একটা জমি আছে, এখানে যদি এক হাজার ফুল হয়, এক হাজার ফুল, তো যদি একশো জন এসে দশটা করে নিয়ে যায়, হ্যাঁ একটা একশো জন এসে দশটা করে যদি নিয়ে যায়, তাহলে দেখবেন মানে এক হাজার ফুল যে চলে যায় আর কি। তো যার কারণে গতবার আপনার দূর থেকে অনেকে আসছিলেন, ভিডিও দেখার পর এসে দেখেন ফুল কম। কিন্তু ফুল কম হওয়ার মূল বিষয় ছিল সেটা হচ্ছে অনেকেই ফুল ছিঁড়ে নিয়ে গেছিল। তো এইবার কিন্তু এখনো জানে না কেউ যে এখানে ফুল হইছে বা ফুল ছিঁড়ছে, অনেকেই জানে না, অনেকেই জানে না, যার কারণে এখনো ফুলগুলো দেখেন কত ফুল, অনেক, একে হাজার হাজার ফুল আছে, যেদিকে চোখ যায় ওদিকে। মানে যদি আমরা আসছি এখানে দুপুরে, তো দুপুরে আসছি, দুপুরে আসার কারণে ফুলগুলো দেখতে পারতেছি না, ফুলগুলো এখনো ফোটে নাই। জাস্ট দেখেন রেডি হয়ে যায়, যেদিকে চোখ যায় সেদিকেই ফুল, ফুল আর ফুল। এগুলো যদি সকালের ভিউ নিতাম তাহলে দেখতেন কত সুন্দর। এই যে দেখেন, দেখেন কত দূরে, ওই যে দূরে, ওই দূরে দেখেন, এই যে এখানে দেখেন কত দূরে ফুল আর ফুল। তো যাই হোক, মনটা ভরে গেল। আমি ভাবছিলাম যে গত বছর ফুল হইছে, এবছর হয় নাই, তো যার কারণে এখানে এখনো কেউ ভিডিও বানায় নাই। তো এখানে এসে মনটা ভরে গেল। তো আমি জানি আমার এই ভিডিও দেখার পর, আমার এই ভিডিও দেখার পর অনেকে আসবে এখানে।
তো আপনাদের সকলের কাছে একটা অনুরোধ, আপনারা যারা এখানে আসবেন, হ্যাঁ আপনারা যারা এখানে মানে দেখতে আসবেন, তো আপনারা শুধু দেখেই চলে যাবেন আর কি। আপনারা দেখেন আহ এখানে মানুষ আসলে এখানে হাজার হাজার মানুষ আসে, হ্যাঁ আপনারা দয়া করে দয়া করে আপনারা যারা আসবেন তারা ফুল ছিঁড়বেন না, শুধু দেখেই চলে যাবেন, কারণ ফুলের সৌন্দর্য কিন্তু ফুলের গাছে হাতের মধ্যে শোভা পায় না। আপনারা যে ফুলটা ছিঁড়লেন ওটা কিন্তু শেষ হয়ে গেল, ওটা কিন্তু আর হবে না। তো আপনারা যারা আসবেন এখানে দেখবেন, আপনারা অনুরোধ রইল কেউ ফুল ছিঁড়বেন না, কারণ অনেক দূর থেকে কিন্তু লোক আসে। যে আমাদের এই ভিডিওটা থেকে অনেক দূর থেকে অনেক বড় বড় ভাই ইউটিউবার যারা ফেসবুকার আছে, ব্লগার আছে, তারা আসবে। হিউজ আমি মনে করি এই ফুল যদি কেউ না ছেড়ে, তো সকালে যদি এটা ফোটে, তো ইনশাল্লাহ এটা দেখে সবারই মন মানে এক কথায় যদি একটা ভালো একটা দৃশ্য যদি দেখতে চান, মানে মন ফ্রেশ করতে চান, তাহলে আপনারা এখানে ভোরে চলে আসবেন। তো আপনারা যারা বাইরে থেকে আসবেন, তো মানে যারা চেনেন তারা তো চিনলেন, আর যারা না চেনেন তাদেরকে বলতেছি, এটা হচ্ছে কুড়িগ্রাম সদরের হলোখানা ইউনিয়নের গাছবাড়ি এলাকা বললেই হবে। গাছবাড়িতে আসলেই দেখতে পারবেন আসলে এই জায়গাটার এই গাছবাড়ি নাম। তো আপনারা আসলে কিছুদিনের মধ্যে চলে আসেন, কারণ এখানে এখনো কেউ আসে নাই। দেখেন এই যে আজকে আমি এখানে আসছি, কেউ নাই। তো এই জায়গাটা আপনাদের সবাইকে প্রচুর পরিমাণে মিস করতেছে। আপনারা গতবার যারা আসছেন অবশ্যই আপনারা আসবেন ফুলগুলো থাকতে, আর দয়া করে কেউ ফুল ছিঁড়বেন না, কারণ অনেক অনেক আমি জানি ভিডিও ভাইরাল হওয়ার পর অনেকে আসবে। তো আপনারা ভিডিওটা শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা আসতে চান তারা এখনই চলে আসবেন আর কি কিছুদিনের মধ্যে, না হইলে আবার ফুলগুলো শেষ হয়ে যাবে, কারণ একটা ফুলের একটা সময় একটা আছে। তো ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে
শেয়ার করে দিবেন।